নমস্কার বন্ধুরা, সীমাজ রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি নিয়ে এসেছি পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ একটা পনিরের রেসিপি, একদম রেস্টুরেন্টের স্টাইলে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই পনিরের মশলাটা তৈরি করব, বাজার থেকে মশলা কেনার কোনো দরকার নেই। তাহলে চলো ঝটপট তাহলে এই নিরামিষ পনিরের রেসিপিটা শুরু করি। যেহেতু আমি বলেছি এটা ভাজা মশলা দিয়ে তৈরি হবে, তাই এই মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চারটে লবঙ্গ, চারটে এলাচ আর নিয়ে নিচ্ছি একটু দারচিনি। এটাকে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন একটু ভেজে নেব। যখন দেখবি মশলাটা থেকে হালকা সুগন্ধ বার হচ্ছে, তখন এর মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে,
ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে মৌরি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ গোলমরিচ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। তাহলে চলো এটাকে আমি ভালো করে ভেজে নিই কিছুক্ষণ। খুব বেশি ভাজবে না মশলাটাকে। দেখো মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এটা আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। চলো ওটাকে নামিয়ে গুঁড়ো করে নিই। এবার ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় মাপের আলু নিয়েছি। এবার আলুটাকে আমি ভেজে নেব। তেলের মধ্যে আমি একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। এটাকে চলো আমি লাল লাল করে ভাজি। লাল লাল করে আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ছোটো চামচের এক চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। এইভাবে এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখো আমি এর মধ্যে এবার দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে দুটো ছোটো মাপের টমেটো নিয়েছি, সেটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই টমেটোটা দেওয়ার পর আমি এটাকে একটু কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না বেরোয়। এটাকে আমি কমপক্ষে এক থেকে দেড় মিনিট মতন এইভাবে কষিয়ে নেব। দেখো কষানোর ফলে এর জলটাও শুকিয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাতে খুব ভালো রং হবে। আর ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। এটা তোমাদের স্বাদ মতন দেবে, কিন্তু পনিরের তরকারিটা বেশি ঝাল হলে ভালো লাগে না, তো এখানে লঙ্কার পরিমাণটা একটু কমই দেবে। এরপর এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো মশলাটা যেহেতু জ্বলে যাচ্ছিলো, তো আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম।
দেওয়ার পর এটাকে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। নেয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, যেটা আমি বানিয়ে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলা এখানে আমি দু চামচ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে খুব বেশি আর কষানোর দরকার নেই, যেহেতু গুঁড়ো মশলাটা আমার ভাজা আছে। তো খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে আমি দেড় কাপ মতো জল ব্যবহার করছি, যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু টাইম নেবে। জলটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর চিনি। পনিরের তরকারি যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তো চিনিটা একটু এখানে বেশি পরিমাণেই লাগবে। তো প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এবার এটাকে আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। চলো এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। এটাকে তিন থেকে চার মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছি আমি। দেওয়ার পর দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে আর আলুটাও অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পনির। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। আমি কিন্তু এখানে পনিরটাকে ভাজিনি, এটা ফ্রেশ পনির, আমি সেটাই ব্যবহার করেছি। পনিরটা দেওয়ার পর আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দেড় চামচ মতো চিনি ব্যবহার করছি, যেহেতু নিরামিষ পনিরের তরকারি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু পেস্ট। এখানে আমি দশটা কাজু গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে সেটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত বাটা। এক চামচ পোস্ত বাটা দেওয়ার পর আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব।
যাতে মশলার গন্ধটা পনিরের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়।
তাহলে চলো ঝোলটাও দেখো ফুটে উঠেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক মতন রেখে দেব। ততক্ষণ আমি এর ওপরে একটা ফোড়ন দেব, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে খুব বেশি গরম করার দরকার নেই, সামান্য একটু গরম করে নিয়েই এর মধ্যে আমি দিয়ে দেব কসুরি মেথি। এখানে আমি ছোটো চামচের এক চামচ মতো কসুরি মেথি সামান্য একটু ঘিয়ে ফ্রাই করে নেবে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই যাতে এটা জ্বলে না যায়। এবার এটাকে আমি দেখো একটু নাড়াচাড়া করে এবার এটাকে নামিয়ে রেখে দেব। নামিয়ে রেখে এইটা আমি আমাদের পনিরের তরকারির উপর দিয়ে ছড়িয়ে দিলে পনিরের তরকারির একটা সুন্দর গন্ধ এবং স্বাদ আসবে। চলো এটা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি নামিয়ে নিই। এবার আমি চলো তোমাদেরকে দেখাই পনিরের তরকারিটার কী অবস্থা। চলো ঢাকাটা তুলে এবার দেখিয়ে দিই। দেখো পনিরের তরকারিটা রেডি হয়ে গিয়েছে, ঝোলটাও কতটা গাঢ় হয়েছে। এরকম গাঢ় গাঢ় থাকলে এটা তোমরা লুচি, পরোটা বা পোলাওর সঙ্গে খেতে পারবে। এবার আমি দেখো এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার পর আমাদের পরের কাজ হচ্ছে ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি করে দিয়ে দেবো, তাহলেই আমাদের নিরামিষ পনিরের তরকারি একদম রেডি হয়ে যাবে। চলো এবার ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
ব্যাস, রেডি হয়ে গেল আমাদের নিরামিষ পনিরের তরকারি। এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা আমি তৈরি করলাম। চলো এটা পরিবেশন করে দিই। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।